অন্যতম বক্তা প্রফেসর ডক্টর আ স ম তরিকুল ইসলাম সাহেব। বক্তব্য রাখছেন প্রফেসর ডক্টর আ স ম তরিকুল ইসলাম সাহেব।
ইসলামী সেমিনার কমিটি নাওয়াবেকী সাতক্ষীরা কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী মহতি এই ঐতিহাসিক ইসলামী সেমিনারের সম্মানিত সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ ও আমার সম্মুখে বসা এবং পর্দার আড়ালে যারা আছেন শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘোষণায় যেমনটি আপনারা শুনেছেন, দারিদ্র্য হ্রাস ও মানব সম্পদ উন্নয়নে যাকাত ও ওসর এই শিরোনামেই এখনকার আলোচনা। নোয়াবেকের এই ঐতিহাসিক সেমিনার এটা কতদিন পরে হচ্ছে, আবার কত বছর পর? যে কারণে, যাদের কারণে দীর্ঘ এতটা বছর আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন পিপাসু এই মানুষগুলোকে বঞ্চিত করে রাখা হয়েছিল, আমরা তাদের বিরুদ্ধে বদলা করতে চাই না, কিন্তু তাদেরকে এতটুকু শুধু স্মরণ করেই দেব, তওবা যদি না করেন কিয়ামতের দিন অবশ্যই আপনাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে কি ছাড় দেব আমরা? নিশ্চয়ই না, জবাবদিহিতা অবশ্যই করতে হবে যে এতটি বছর পর্যন্ত কেন এলাকার মানুষদেরকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনা থেকে আপনারা মাহরুম করলেন। প্রিয় ভাইয়েরা, যাই হোক, সময় যতটুকু আমাদেরকে বরাদ্দ করা হয়েছে, আলোচনার পরিধিটা অনেক লম্বা, সেজন্য খুব সংক্ষেপেই আমি আলোচনা করব আপনাদের সামনে। দুইটা জিনিস একটু স্মরণ করাই দিয়েই। প্রথম জিনিস হলো যে আলোচনাটি এখানে হবে এই তাদাব্বুর নামে ইসলামী সেমিনার স্মারক, যেটি ইসলামী সেমিনার কমিটি ইতিমধ্যেই প্রকাশ করেছে, এর ভিতরে এই প্রবন্ধটা আছে। সুতরাং আমার সাহসের কেন্দ্রবিন্দু এটাই, যেখানে যদি কোনো কিছু কথা বাদ পড়ে আপনারা নিশ্চয়ই এটার সহযোগিতা নিতে পারবেন। আরেকটি বিষয়, এই যাকাত এবং ওসর নিয়ে আমার একটা বই আছে। যদি এই আলোচনার আরো কিছু প্রশ্ন থাকে, সে বইটির নাম আমরা রেখেছি অর্থনৈতিক সফলতার আসমানি বিধান যাকাত ও ওসর।
এ বইটাও যদি আপনারা কালেকশন করেন তাহলেও যাকাত এবং ওসর সংক্রান্ত একটা ভালো ধারণা আশা করা যায় আপনারা পাবেন। সেজন্য সময় একটু কম হলেও আমরা চমক চমক কিছু কথা বলবো। আশা করছি এই দুইটি, একটা হলো সেমিনার স্মারক, আরেকটি হলো এই বই, পরবর্তীতে এর সহযোগিতায় এই বিষয়টিকে আরো সুন্দর করে বোঝার সহযোগিতা আপনারা নেবেন। এখন আসুন আমরা আমাদের আলোচনায় যাই। প্রথম কথা হচ্ছে, ইসলাম গতানুগতিক কোনো ধর্মের নাম নয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মসজিদে গেলেন, অথবা হিন্দুরা মন্দিরে গেল, অথবা কেউ প্যাগোডাতে গেল, বা অন্য কোনো ধর্মীয় উপাসনালয়ে গেল, এ দিয়ে এই ধর্মের কর্মকাণ্ড সব শেষ হয়ে গেল। ইসলাম এমন কোনো জীবন বিধানের নাম না, এমন কোনো ধর্মের নাম না। ইসলাম হচ্ছে
HTV কে HTV?
একজন মানুষ পৃথিবীতে এমনকি আসার আগের থেকে নিয়ে পৃথিবীর থেকে চলে যাওয়ার পর পর্যন্ত তার জীবনের যতগুলো দিক, তার প্রত্যেকটি দিকে কিভাবে চলবে, কেমন ভাবে চলবে, কিভাবে চললে সেখানে কল্যাণ আছে, তার সার্বিক দিক নির্দেশনা দেওয়া একটি জীবন বিধানের নাম। আমরা সাধারণত বলি যাকাত ইসলামী অর্থনীতির চালিকা শক্তি বা কেন্দ্রবিন্দু। প্রশ্ন জাগে, ইসলাম তো একটা ইসলাম নামক ধর্মই, এখানে আবার অর্থনীতি নিয়ে এত কথাবার্তা কোথার থেকে আসে বা এটার বা এত দরকারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আজকে ইসলাম নামক এই জীবন বিধানকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের চলার জীবন বিধান হিসাবে একমাত্র রাজি এবং খুশি যে জীবন বিধানের উপরে আমি আল্লাহ আছি, সেটাকে ইসলাম বলে মনোনীত করলাম। এই আয়াতটা জীবনের এক পাশে রাখেন। এখন এটা আমাদের বাস্তব জীবনে যাকাতের সাথে অর্থনীতির সাথে আপনার জীবনের আরেকটি দিক একটু আপনাদেরকে বোঝার জন্য আমি বলবো।
পৃথিবীর নিয়ম নীতিতে যখন পিতা মাতা অনুধাবন করতে পারে অল্প কিছুদিনের ভিতরে তাদের একজন নূতন মেহমান আসবে, অর্থাৎ মায়ের পেটে ইতিমধ্যেই ভ্রূণের সঞ্চয় হয়েছে, এটা যখন বুঝতে পারে তখন থেকে কিন্তু পিতা মাতা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ওই সন্তানের চিকিৎসা, তার কাপড় চোপড় ইত্যাদির জন্য টাকা পয়সার ব্যাপারে সঞ্চয় করা শুরু করে। করে না? করে কি করে না? আবার একটা মানুষ যখন মারা যায় তার কবরস্থ করতে হবে, বাঁশ কেনার দরকার, কাফন কেনার দরকার, কর্পূর কেনার দরকার, আরো আনুষ্ঠানিকতা আছে। আর যদি গ্রামে না হয়ে শহরে জমি কিনে যদি দাফন করতে হয় তাহলে মোটা একটা অঙ্কের সেখানে প্রয়োজন আছে। একটা মানুষ পৃথিবীতে আসার আগেই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অর্থ কিন্তু তার সাথে জড়িয়ে গেছে। আবার একটা মানুষ পৃথিবীর থেকে চলে যাওয়ার পরেও এই অর্থ কিন্তু তার পাশ ছাড়েনি। ঠিক কিনা? আমি যেটা বললাম ঠিক কিনা? এটা এই জীবন যেটা পৃথিবীতে একটা মানুষ আসার আগেও যে অর্থ তার পাশ ছাড়ে না, পৃথিবীতে চলে যাওয়ার পরেও যে অর্থ তার পাশ ছাড়ে না। একটু আগেই যে কোরআনের আয়াতটি আমি তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান এবং আল্লাহর মনোনীত জীবন বিধান করে পাঠিয়ে থাকেন, সেই জীবন বিধানের ভিতরে এই অর্থনীতি সম্পর্কে কোনো কিছু দিক নির্দেশনা থাকবে না, এটা কি হতে পারে? মূলত সেই জন্যই কোরআনে কারিমের ভিতরে যত জায়গাতে আকিমুস সালাহ আসছে তার অধিকাংশ জায়গাতে সাথে সাথেই ও আকিমুস সালার সাথে সাথে ও আতুজ যাকাত শব্দটি বলে মূলত এই যে মানুষের জীবনের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়ানো অর্থনীতি, সেটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণকামী আসমানি বিধান এই যাকাত ব্যবস্থাকে তিনি ফরজ করেছেন। সুতরাং ইসলামকে শুধু ধর্ম বলে বোঝার কোনো সুযোগ নেই। ইসলাম পরিপূর্ণ একটি জীবন বিধান, তারই ধারাবাহিকতায় এর অর্থনৈতিক চিন্তা চেতনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কি এই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। আমাদের দুর্ভাগ্য, এই যাকাত নামক গুরুত্বপূর্ণ এই অর্থনৈতিক দর্শনটি, এটি যেভাবে আমাদের সমাজে মূল্যায়ন হওয়ার দরকার ছিল, গুরুত্ব পাওয়ার দরকার ছিল, মুসলিম উম্মাহ এই গুরুত্ব দিয়ে তাকে বিচার করতে পারে নাই।
আমি তো বলি যাকাত ইসলামের এমন একটি গুরুত্বপূর্ণ ফরজ, যে ফরজের সাথে আমরা জুলুম করেছি, অত্যাচার করেছি। আর যাকাত নামক এই ইসলামের গুরুত্বপূর্ণ ফরজটি হলো একটি মাজলুম ফরজ, অত্যাচারিত ফরজ। তার সাথে আমরা কোনোভাবেও ইনসাফ বা ন্যায্যতা আমরা দেখাতে পারিনি। ইসলামের পাঁচটা স্তম্ভ আছে। কয়টা? পাঁচটা নাকি? আমার বাড়ি কিন্তু সাতক্ষীরায়, আমার এলাকাতেও কিন্তু পাঁচটা, আমি জানি না শ্যামনগরে কয়টা, পাঁচটা। যাকাত এই পাঁচটি স্তম্ভের ভিতরে একটা স্তম্ভ। আমরা তো অনেকেই বলি ইসলাম তো আখেরাত মুখী একটা জীবন বিধান, দুনিয়ার সাথে এর কোনো সম্পর্ক নাই। আপনারা চিন্তা করেন তো দেখি, দিনের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা অন্যতম স্তম্ভ যে অর্থনীতিকে মনোনয়ন দেয় অথবা অর্থনীতিকে প্রয়োগ করার ব্যবস্থা করে, সে জীবন বিধান কি শুধু মাটির নিচে এবং আসমানের উপরের জীবন বিধান, না মাটির উপরেও তার পদচারণা থাকা উচিত? একটু আগে যেটা বললাম যে ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ হলো এই যাকাত। আর এই যাকাত হচ্ছে ইসলামের সবচেয়ে মাজলুম একটি জীবন বিধান। প্রমাণ লাগবে যে আমরা এটা মাজলুম কেন বললাম? দুটো একটা কথা বলি। এই যে পাঁচটা স্তম্ভ আমরা বললাম বা রোকন আমরা বললাম, যাকাত ইসলামের কততম স্তম্ভ? কত? কয় নম্বর? কেউ বলতেছে 4, কেউ বলবে 3, কেউ বলবে আরো কিছু অনেক। তার মানে এটা কি হলো? আমি একজন মুসলিম, ইসলামের সাথে যাকাতের সম্পর্ক এমন ভাবে আল্লাহ জড়িয়ে দিলেন, যেটা একটু পরে আমি বলবো, পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ করা হলো যাকাত ইসলামের কততম স্তম্ভ, এটাও আমার হুঁশ নাই। তার অর্থ হচ্ছে যে যাকাতের সাথে যে ইনসাফ করার দরকার ছিল আমরা সেই ইনসাফ করতে পারিনি। দ্বিতীয় আরেকটা প্রমাণ দিই, কিছুদিন পরে শবে বরাত আসবে, আসবে না? আসবে কি না? 15ই শাবান শবে বরাত হবে না? কয়েকদিন আগে শবে মেরাজও গেল।
শবে বরাত এবং শবে মেরাজ, এটা কি ইসলামের কোন রোকন? একটু উত্তর দেন আল্লাহর হস্তে, এটা কি কোনো রোকন? অধিকাংশ মসজিদে এই শবে বরাত নিয়ে আলোচনা হবে এবং শবে মেরাজ নিয়ে আলোচনা হয়েছে। ইসলামের রোকন হওয়ার পরেও আমার ইসলামের সাথে এর এত গভীর সম্পর্ক থাকার পরেও গোটা বছরের ওই সমস্ত কোন মসজিদে কয়টি দিন হয়েছে যেখানে এই যাকাত নিয়ে আলোচনা হয়েছে বলেন? আলোচনা হয়? হয় না। তার মানে শবে বরাত এবং শবে মেরাজ যত গুরুত্ব এদেশে পায়, যাকাত নামক আল্লাহর দেওয়া এই ইসলামে রোকন একটি, পাঁচটি স্তম্ভের পাঁচটি রোকনের, সেটা নিয়ে অত আমাদের আলোচনার সুযোগ আমরা পাই না। তৃতীয় আর একটা জিনিস দেখেন, ইনকাম ট্যাক্স দিতে যারা একটা নির্ধারিত পরিমাণ অঙ্ক উপার্জন করে, সরকার এই ইনকাম ট্যাক্স যদি কেউ ফাঁকি দিয়ে থাকে বা ভুলের কোনো ফাঁক ফোকর থাকে, মারাত্মক আকারের অপরাধী করে তাকে আদালতে উঠে জেলে দিতে পারে। দুনিয়াতে এই শাস্তিকে এড়ানোর জন্য প্রতি বছর যখন ইনকাম ট্যাক্সের রিটার্ন দাখিল করতে হয়, যাদের প্রতি ইনকাম ট্যাক্স ফরজ, তাদের ইনকাম ট্যাক্স উকিলের বাড়িতে হাঁটতে হাঁটতে পায়ের জুতা ক্ষয় হয়ে যায়। একটু পরে আমরা আলোচনায় দেখব এই যাকাত নামক এই ফরজ আদায় না করলে কিয়ামতে কত কঠিন শাস্তির হুঁশিয়ারি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু এটার ব্যাপারে জানার জন্য আমরা আমাদের মাওলানা মুফতি এদের কাছে কখনোই আমরা যাওয়ার প্রয়োজন বোধ করি না। এমনকি বাংলাদেশের অসংখ্য লোক আছে যাদের উপরে যাকাত ফরজ, তারাও কয় টাকা হলে ফরজ, আদৌ তারপরে যাকাত ফরজ হয়েছে কিনা এই হিসাবও তার নেই। ঠিক বললাম কিনা? তাহলে আমি যে কথাটা দিয়ে শুরু করলাম যে যাকাত হচ্ছে ইসলামের খুব মাজলুম একটা রোকন, এটা কি ঠিক আছে না ঠিক নাই? আরো একটা প্রমাণ দিয়ে আমি অন্য পয়েন্টে যাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কত টাকা কতদিন ঘাটালে কত পার্সেন্ট সুদে কত টাকা আসবে, এই অঙ্ক আপনারা যারা লেখাপড়া করেছেন তারা করেননি এমন কি কেউ আছেন? এই সুদ কষিছেন না নাকি কষেননি? আপনারা সুদের অঙ্ক কষেননি?
সুদ হালাল না হারাম? আপনারা কষাইছে। কয় টাকা থাকলে কত পার্সেন্টে কত যাকাত দিতে হবে, এটা কি একটা অঙ্ক আপনার কোনোদিন কোন স্কুলে শিখাইছে? শিখাইছে? তাহলে কি বলবো আমরা? যাকাতের প্রতি আমরা ইনসাফ করেছি? যাকাত ইসলামের একটা মাজলুম রোকন, অত্যাচারিত রোকন, এর সাথে যে আচরণ আমরা করেছি মুসলিম মিল্লাত, এটি কোনো ইসলামের সাথে কোনোভাবেও যায় না।